হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, SSC new recruitment notice update. তো বন্ধুরা, কবে SSC পরীক্ষার নোটিশ প্রকাশিত হবে? সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার রায় অনুযায়ী 31 মের মধ্যে নতুন নোটিশ প্রকাশিত করতে হবে, নতুন বিজ্ঞপ্তি SSC recruitment নবম, দশম, একাদশ, দ্বাদশ। তো এখন আমরা দেখে নেব SSC অযোগ্য প্রার্থীদের মামলা খারিজ করলো সুপ্রিম কোর্ট। নতুন করে মামলা করেছিল কিছু অযোগ্য প্রার্থী, তার একটা আপডেট আমরা দিব এবং একটি নতুন খবর আজকে আমরা দিব, যেটি যে দেখা যাচ্ছে গত 3 এপ্রিল SSC-র 2016 সালে সম্পূর্ণ প্যানেল বাতিল করে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই রায়ে চাকরি গিয়েছিল 25,735 জনের। সুপ্রিম নির্দেশ সাফ জানান হয়েছিল, যারা অযোগ্য হিসাবে চিহ্নিত তাদেরকে বেতনও ফেরত দিতে হবে এবং তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আর যোগ দিতে পারবেন না। তবে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে এবং এপ্রিল মাসের বেতন দেওয়ার আবেদন করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল অযোগ্য চাকরিহারাদের তরফে। সেই জোড়া মামলাতে শুক্রবার মানে আজকেই সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের জোর ধাক্কা এবং SSC নিউ রিক্রুটমেন্ট যে রুলস, সেই রুলসে কিছু পরিবর্তন হয়েছে সেটা আমরা দেখাবো। তার আগে পুরো ক্লিয়ার আমরা দেখাচ্ছি যে অযোগ্য প্রার্থীরা যে আবেদনটা করেছিল সুপ্রিম কোর্টে, অযোগ্য চাকরিহারারা দেশের শীর্ষ আদালতের তরফে এও বলা হয় সিবিআইয়ের উদ্ধার করা OMR এবং কমিশনের কাছে থাকা নম্বরের পার্থক্য রয়েছে। চিহ্নিত অযোগ্য চাকরিহারাদের জোড়া আবেদনেই সুপ্রিম কোর্টে খারিজ হয়েছিল এদিন। এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কেভি বিশ্বনাথের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সওয়াল জবাবের সময় বিচারপতিরা বলেন, মামলার শুনানির সময় আপনারাও হাজির ছিলেন, নিজেদের অযোগ্য নয় বলে সওয়াল করেছিলেন। যারা সংশয়ে ভুগতে চান তারা নতুন নতুন পথে সংশয়ে ভুগবেন, তাদের আবেদনের সাড়া দেওয়ার কোনো কারণ নেই। আদালত জানিয়েছে, গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে তাতে আর হস্তক্ষেপ করা হবে না। এদিন চাকরিহারাদের জীবন জীবিকার প্রসঙ্গ টেনে সওয়াল করেছিলেন মুকুল রোহতগি। শিক্ষকতার জন্য সুযোগ না পাওয়ার সওয়াল করেন মুকুল রোহতগির। আমরা যোগ্যদের শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য সুযোগ দিয়েছি, আপনাদের জন্য সুযোগ নয়। চিহ্নিত অযোগ্যদের আর্জি খারিজ করে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, আজকেই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, অযোগ্য প্রার্থী যারা ছিলেন তারা যে মামলাটা করেছিলেন যে নতুন করে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া এবং চাকরি বহাল থেকে শুরু করে বেতন চালু রাখা, তা কিন্তু এখানে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে, নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে 31শে মের মধ্যে, তাতে কিন্তু এই অযোগ্য প্রার্থীরা আর সুযোগ পাবে না, অযোগ্যরা অযোগ্যই বলে দাবি। ssc র নতুন পরীক্ষায় কি কি পরিবর্তন দেখুন।
দ্বাদশের শিক্ষক নিয়োগে নিয়ম বদলের প্রস্তাব, আরো ডিটেল জানাবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, এই বদল কি কি বিষয়ে বদল আনা হলো?
প্রথমত যেটা গুরুত্বপূর্ণ বদল আনা হচ্ছে সেটি হচ্ছে ওএমআর শিট সংরক্ষণের সময়সীমা, যা এতদিন 1 বছর ছিল সেটা বাড়ানো হচ্ছে। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ বদল আনা হচ্ছে ওএমআর এর যে স্ক্যান কপি সংরক্ষণ। তুমি জানো এই ওএমআর এর স্ক্যান কপি সংরক্ষণ নিয়ে বিভিন্ন সময় রাজ্যকে তোপের মুখে পড়তে হয়েছে, কখনো সুপ্রিম কোর্টের, কখনো সিবিআই এর সাম্প্রতিক সময় নিয়োগ দুর্নীতি তদন্তে। এবং সেক্ষেত্রে ওএমআর শিট সংরক্ষণের স্ক্যান কপি সংরক্ষণের সময়সীমাও বাড়াচ্ছে, যা ছিল আগে 1 বছর। পাশাপাশি যখন প্যানেল প্রকাশ হয়, সেই প্যানেল প্রকাশের পর মেয়াদ থাকে 1 বছর, সেই প্যানেল মেয়াদের সময়সীমা বাড়াচ্ছে ssc বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেক্ষেত্রে বাড়িয়ে যাতে আরো 6 মাস করা যায় সেই সংক্রান্ত প্রস্তাব ইতিমধ্যে জমা পড়েছে। ইন্টারভিউ ব্যবস্থার ক্ষেত্রেও বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে 31শে মের মধ্যে নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। তার আগে ইতিমধ্যে নিয়োগ বিধি প্রায় প্রস্তুত করে ফেলেছে রাজ্য। রাজ্য মন্ত্রিসভার যে বৈঠক, সেই বৈঠকে অনুমোদন হওয়ার পরেই তা চূড়ান্ত হবে। এবং গোটা নিয়োগ বিধি তৈরি করার আগে মাথায় রাখা হচ্ছে স্বচ্ছতা, অর্থাৎ এই নিয়োগ বিধির ক্ষেত্রে যাতে স্বচ্ছতা বজায় রাখা হয় তার জন্য একাধিক বদল ssc র তরফে আনা হচ্ছে এবং রাজ্যের তরফে আনা হচ্ছে নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক নিয়োগের বিধি তৈরির ক্ষেত্রে বলেই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে।
বেশ।
বন্ধুরা, ssc পরীক্ষা যে নতুন হতে চলেছে সেই নবম, দশম এবং একাদশ দ্বাদশ পরীক্ষায় যেসব ক্যান্ডিডেটরা ইংরেজি বিষয়ে পরীক্ষা দিবেন বা ইংরেজি বিষয়ে টিচার হতে চান একাদশ দ্বাদশ বা নবম দশমে, তারা গাইড নিতে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে নবম, দশম এবং একাদশ দ্বাদশের ইংরেজি বিষয়ের কোচ দিয়ে থাকবো। আমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। তাহলে আমরা ssc সিলেবাস ভিত্তিক আমরা নতুন যে সিলেবাস প্রকাশিত হতে চলেছে সেই অনুযায়ী আমরা এই চ্যানেলে কিন্তু আমরা গাইড করে থাকবো। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.